শিরশিরে হাওয়া জানান দিচ্ছে শীত এসে গেছে, আর শীতকালের সঙ্গে আসে অসংখ্য সমস্যা, যেমন ত্বক শুষ্ক হয়ে যাওয়া থেকে ঠোঁট ফেটে যাওয়া। শীতের হিমেল পরশের সঙ্গে এ ধরনের বিভিন্ন সমস্যার আগমন ঘটে। চিন্তা কি, আজ আপনাদের সামনে নিয়ে এলাম শীতকালের ৮টি গুরুতর সমস্যার সহজ সমাধান নিয়ে। শীতকালে সবথেকে বড় সমস্যা ঠোঁট ফেটে যাওয়া। রাতে শুতে যাওয়ার আগে ঠোঁটে ভালো করে লিপস্টিক লাগিয়ে নিন। লিপস্টিকের বদলে লিপ ক্রিম বা ভালো পেট্রোলিয়াম জেলিও ব্যবহার করতে পারেন। এই সময় মাথায় খুসকির সমস্যা অনেকটাই বেড়ে যায়। এই সমস্যা মেটাতে মাথায় নারকেল তেল দিয়ে ম্যাসেজ করতে হবে। নারকেল তেল একই সঙ্গে ময়শ্চারাইজার এবং অ্যান্টিভাইরাল এজেন্ট হিসাবে কাজ করে। শীতকালে আবহাওয়ার জন্য চুল সহজেই খাড়া হয়ে যায়। এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে ভেজা অবস্থায় হেয়ার স্প্রে চিরুনিতে লাগিয়ে আঁচড়াতে হবে। এই সময় আমাদের ত্বক এমনিতেই শুষ্ক হয়ে যায়, এর উপর ফাউন্ডেশন লাগালে ছোপ ছোপ দাগ ফুটে উঠবে মুখে। এই সমস্যা এড়াতে মেকআপ করার আগে যথেষ্ট পরিমাণ ময়শ্চারাইজার লাগিয়ে নিন। শুষ্ক আবহাওয়ায় আমাদের ত্বক রুক্ষ এবং সহজেই ভঙ্গুর হয়ে যায়। এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে বডি অয়েল তো লাগাবেন, একই সঙ্গে কয়েকদিন অন্তর ত্বক এক্সফোলিয়েট করতে হবে। ভালো কোনো এক্সফোলিয়েটিং স্ক্রাবের সাহায্যে মরা কোষ তুলে ফেলুন, দেখবেন ত্বক অনেকটাই নরম আর উজ্জ্বল দেখাবে। শীতের সময় মুখে কালো ছোপ পড়ে যায়। একবারের জন্য ভাববেন না সানস্ক্রিন শুধুমাত্র গরমকালে ব্যবহার করতে হয়। শীতকালে কিন্তু সূর্যের তেজ অনেকটাই বেশি থাকে। বাড়ি থেকে বেরোবার 30 মিনিট আগে সানস্ক্রিন লাগান। বাইরে বেশিক্ষণ থাকলে মাঝে মাঝেই রিঅ্যাপ্লাই করুন। শীতকালে আমাদের ত্বক অনেকটাই মেলান এবং রক্তশূন্য দেখায়। এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে বেশি বেশি মৌসুমি ফল ও সবজি বেশি খান।